আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আমি নিয়মিত আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি। অনেকেই এগুলা থেকে উপকার পেয়েছেন, আবার অনেকেই উপকারের খোঁজে এখন পর্যন্ত ছুটাছুটি করছেন, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ। ব্যক্তিগতভাবে আমাকে অনেকেই যোগাযোগ করেছে, অনেকেই অনেক রকম প্রশ্ন মতামত করে, অনেকেই শিক্ষাও নিয়েছে, নিয়ে তারা আল্লাহর রহমতে ভালো কাজে আছে। আর অনেকে যারা আছে শিক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করছে, তারা নিতে পারে। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই রোমাঞ্চক এবং আকর্ষণীয় এবং খুবই মুগ্ধ হতে চলেছে, কারণ আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে বদনজরের আজকে একটা গুরুত্বপূর্ণ, অব্যর্থ এবং কি খুবই কার্যকারী একটা আমল নিয়ে আসছি। এটা হচ্ছে একটা তাবিজাত। কিভাবে কাজ করবে, কেন কাজ করবে আর কখন কাজ করবে, আপনাদের মাঝে আমি বিষয়টা উন্মুক্ত করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বিষয়টা, বিদ্যাটা বা আমলটা অর্জন করতে সক্ষম হবেন। কিছু গোপন কথা যা আপনাদের কাজ করতে সহযোগিতা করে, কিছু খুলাসা কথা যা আপনাদের সামনে কাজের কাজের জন্য আপনাদের উৎসাহিত করে। কথা বুঝতে পারছেন তো? আপনাদের জন্য আমি একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে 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 আজকে আমার বেশ বড় একটা মানে ফ্যামিলি হয়ে গেছে। ফ্যামিলি মানে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা দিনে দিনে আল্লাহর রহমতে অনেকেই যুক্ত হয়েছে। এর কারণ কি? সত্যতার খোঁজে সবাই ছুটে, কে বা সত্যতার খোঁজ পায় এই বর্তমান যুগে। কথা বুঝতে পারছেন তো? চলুন মূল আলোচনায় আসা যাক। মূল আলোচনা বলতে কি, যে বদনজর আপনারা কিভাবে বুঝবেন, বদনজরের সংজ্ঞা কি। আসলে বদনজর হচ্ছে এতটাই ভয়াবহ যে একটা কুফরি কালাম, কালো জাদু বা আপনার উপর যদি বানও আক্রান্ত হয়, আপনি দ্রুত সুস্থতা লাভ করতে সক্ষমতা অর্জন করবেন। কিন্তু বদনজর এতটাই ভয়াবহ যে আপনারা বুঝতে সহজে পারবেন না, ক্ষতি ভিতরে ভিতরে আপনি ধ্বংস হয়ে যাবেন, কিন্তু এর সমাধান পাবেন না। এখানে প্রথমত বদনজরটা শনাক্ত করাটা খুব জরুরি। এরপরে আসে চিকিৎসার বিষয়। কথা বুঝতে পারছেন তো? চিকিৎসার বিষয়গুলো আপনাদের বুঝে শুনে কাজ করতে হবে।
ও তার আগে একটা কথা বলে দিই, অনেকে আমাকে বলেছে যে আমি একটা <clears throat> post দিয়েছিলাম, সেটা হচ্ছে কি যে রুহানি মানে চিকিৎসা বা জিন জাদুর চিকিৎসা শিক্ষার জন্য কোর্স। আসলে ওটা আমি ব্যক্তিগতভাবে করাচ্ছি, কোনো গ্রুপ আকারে না, আপনাদেরকে বলে দিলাম, বুঝতে পারলেন? কোনো গ্রুপ আকারে আমি কাউকে কোনো বিদ্যা শেখাই না। ব্যক্তিগতভাবে যদি কারো শেখার ইচ্ছা থাকে তো শিখবে, নচেত প্রয়োজন নাই। আমার কথা বুঝতে পারছেন? প্রয়োজন নাই। তো এই বদনজরের বিদ্যাটা এতটা রেয়ার, এতটা আর মানে রোমাঞ্চক যে আপনাদের কাজে আসবে। বদনজরের ফলে আপনার এতটা ক্ষতিগ্রস্ত হবেন যদি না বুঝতে পারেন। তো যদি আপনাদের কখনো মনে হয় যে বদনজর লেগেছে, বদনজরের চিকিৎসা অনেক বড় হয়, তো ওর মধ্যে এই তাবিজটা একটা অন্যতম। এটা কি করবেন, মেশক জাফরান কালি দিয়ে, মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে কিংবা ভোজপত্রে এটা কিন্তু সুন্দরভাবে লিখে নেবেন। আতর, গোলাপ জল এবং মেস জাফরান মিক্স করে কালিটা তৈরি করবেন। বাঁশের কলম দিয়ে লিখবেন বা ময়ূরের পাখা দিয়ে সবচাইতে উত্তম হবে। সুন্দর করে লিখবেন। আশা করি নকশায় কোনো ভেজাল নাই, নকশায় কোনো বুঝতে অসুবিধার ব্যাপার নাই। কথা বুঝতে পারছেন? তো আপনাদের কাজ কি হবে, সঠিকভাবে সুন্দরভাবে বিষয়টাকে মানে অর্জন করা। আপনারা ভুল ভ্রান্তি অর্জন করেন, তখন কিন্তু কাজে আপনাদের ভুল হয়। এবার মূল কথা হচ্ছে কি যে প্রত্যেকটা আমল আমি যেগুলো দেই সেগুলো হচ্ছে সম্পূর্ণ আমলের কিছু অংশ মনে করেন। এর কারণটা কি? কারণ পরিপূর্ণ শিক্ষা আপনাদের ওস্তাদি শিক্ষা শিখতে হবে। কথা বুঝতে পারছেন? যারা কেতাব দেখে আমল করে তাদের জন্য অনেকটা জটিলতা সম্মুখীন হতে হয়। আমার কাছে যে আপনারা ভিডিও ভিডিওগুলো দেখছেন, বিদ্যাগুলো শুনছেন, এটা আপনাদের জন্য অনেকটা কার্যকারী এবং ফলাফল বয়ে নিয়ে আসতে আপনাদের সহযোগিতা করে। বুঝতে পারলেন? তো বদনজর বিষয়ে যারা বুঝে তাদের সংজ্ঞা দিয়ে আমি শেষ করতে পারবো না। তো চিকিৎসার মধ্যে এটা অন্যতম। কিভাবে কি করবেন এবার শুনেন মনোযোগ সহকারে। তার আগে বলি, চ্যানেলটা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর ব্যক্তিগত শিক্ষার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন ব্যক্তিগতভাবে, ঠিক আছে? এবার কাজ কি, এটা লিখলেন, এটা দু তিন রকমভাবে প্রয়োগ করতে হয়। কী রকম? একটা হচ্ছে যে আপনার <clears throat> মানে চীনামাটির বর্তনে আপনাকে লিখতে হবে। চীনামাটির বর্তনে লিখে এটা কিন্তু পান করাতে হবে রোগীকে, গোসল দেওয়াতে হবে এবং বাড়িতে ছেটাতে হবে। এবং এটা কবচ বানিয়ে রূপার মাদুলিতে ভরে ডান হাতে ছেলে হলে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করতে হবে। এই বদনজর অনেক রকমভাবে লাগতে পারে, অনেক রকমভাবে এর ব্যাখ্যা আছে, অনেক রকমভাবে এর পর্যবেক্ষণ আছে। এই যে অনেকগুলো চিকিৎসার ফর্মালিটি আছে, এগুলো আছে গাইডলাইন্স, এগুলো কোনো পরিপূর্ণ চিকিৎসা না। আমি আপনাদের মুখে বলে দিচ্ছি, এখন অনেকেই বলতে পারে যে আপনি তাহলে কোথা থেকে শিখলেন? অবশ্যই গুরুরও গুরু থাকে, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। কথা বুঝতে পারলেন? তো এই জিনিসটাই মাথায় রাখবেন। ভাইরা, আমার ভিডিও করতে একটু হয়তো সমস্যা হচ্ছে, কারণ পাশেই মাইকের শব্দের কারণে আমি ঠিকঠাকভাবে কথা বলতে ইয়ে হচ্ছে না। তো সহজে আপনাদের জন্য আমি বলে দিলাম এটা কিভাবে কাজ করবেন। কথা বুঝতে পারছেন? এর অনেক বৃত্তান্তর আছে। তো যাই হোক, ভালো থাকবেন। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ মাইকের শব্দের কারণে আমার সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন। আর একবার শর্ট ফর্মে বলে দেই, এগুলা কিন্তু প্রত্যেকটা চিকিৎসার এক একটা অংশ। সম্পূর্ণ চিকিৎসা আপনাদের অস্থায়ী শিক্ষা শিখতে হবে। আর একটা কথা বললাম, গুরুরও গুরু থাকে, এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর নাম্বার কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকে, অসুবিধার ব্যাপার নাই, ঠিক আছে?